গঙ্গাসাগর মেলায় ভিড় সামলাতে দেড় হাজার স্বেচ্ছাসেবক নিয়োগ ভারত সেবাশ্রমে। প্রতি বছর পশ্চিমবঙ্গ সহ গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা থেকে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গাসাগরের মেলায় যোগ দিতে আসেন। এই বিশাল জনসমাগমে ভিড় নিয়ন্ত্রণ থেকে শুরু করে তীর্থযাত্রীদের সুরক্ষা সব মিলিয়ে অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় প্রশাসনের কাছে। দুর্ঘটনা এড়াতে এবং প্রয়োজনীয় সহযোগিতা পৌঁছে দিতে এবছর গঙ্গাসাগর মেলায় বড় পরিসরে প্রস্তুতি শুরু করেছে ভারত সেবা সংঘ। সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ বুধবার কলকাতা বালিগঞ্জে সংঘের প্রধান কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, এ হাজার এবছর এক হাজার পাঁচশোরও বেশি প্রশিক্ষণপ্রাপ্ত স্বেচ্ছাসেবক থাকছে।
ভালোভাবে। যদিও মাননীয় রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে গিয়েছিলেন, মন্ত্রিসভার দল নিয়ে যান, মন্ত্রিসভাকে নিযুক্ত করেন ওখানে সেবা কার্য যাতে ভালো সুষ্ঠুভাবে হয় এবং রাজ্য সরকার বিশেষভাবে ধ্যান দিচ্ছেন।
ইতিমধ্যে এই গবে স্বেচ্ছাসেবকেরা সাগর সৈকতে কাজ শুরু করেছেন।
আমরা জানি আগে কী ব্যবস্থা ছিল, ধীরে ধীরে ইমপ্রুভ হয়েছিল, মাঝে অনেক অসুবিধা ছিল, কিন্তু বর্তমান সরকার বিশেষ চেষ্টা করে এই গঙ্গাসাগর মেলাকে আরও ভালো উজ্জীবিত করে স্বয়ংসেবক যারা স্পেশালি সুইমার্স, লাইফ সেভাররা থাকে, তারাই যেই ঘাটের ওপর আমাদের স্পেশাল ডিউটি হচ্ছে লঞ্চ থেকে নামা, লঞ্চ থেকে তোলা। চারটে ঘাট আছে, এখান থেকে কাকদ্বীপ আট নম্বর লট আর নামখানা যাওয়ার সময় ওখান থেকে ওপারে হচ্ছে চেমাগুড়ি আর কচুবেড়িয়া, আর একটা চেমাগুড়ির পাশে আর একটা ইয়ে হয়েছে বেনুবন। এই জায়গায় আমাদের ভলেন্টিয়াররা থাকে, মোট পনেরোশো ভলেন্টিয়ার আছে। এবং গঙ্গাসাগর ওখান থেকে তিরিশ কিলোমিটার যেতে হয় কচুবেড়িয়া থেকে, সেখানেও বাস থেকে নামানো তোলা এটা ভলেন্টিয়াররা থাকে আমাদের। তো পনেরোশো ভলেন্টিয়ার থাকে, প্রায় আর একশো সন্ন্যাসী ব্রহ্মচারী থাকেন, তারা দেখাশোনা করছে না, সুপারভাইজ করছে। অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে আমাদের, ambulance point to point ambulance রাখা হয়েছে, মেডিকেল সার্ভিস রয়েছে, ফার্স্ট এডার্স রয়েছে।